আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমাদের কাছে এসেছে সোমবার দুইয়ে ডিসেম্বর সকাল পাঁচটা নাগাদ বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুইয়ে ডিসেম্বর থেকে তিনে ডিসেম্বর অর্থাৎ সোমবার মঙ্গলবারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি রয়েছে এবং নিম্নচাপের একটা নতুন আশঙ্কাও করা যাচ্ছে। এছাড়াও কলকাতা এবং বঙ্গোপসাগরের ওপরেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হচ্ছে। তার সাথে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব ছিল, সেটি কিন্তু এখন বর্তমানে চেন্নাইয়ের দিকে অবস্থান করছে এবং সেই ঘূর্ণিঝড়টি আমাদের বাংলাদেশে কখন আসবে, কবে নাগাদ অ্যাটাক করতে পারে, সেটার একটা বিশেষ বিশ্লেষণ এবং আপডেট আজকের এই ভিডিওতে দেব। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে এখনই জানিয়ে দিন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি এখনই বাজিয়ে দিন এই ধরনের লেটেস্ট পূর্বাভাস অর্থাৎ আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে পাওয়ার জন্য এবং সঠিক খবর পাওয়ার জন্য। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, আমরা এবার দেখব যে বাংলাদেশের এবং কলকাতার কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি দেখবে। তাছাড়াও নিম্নচাপের আশঙ্কা নতুন করে আছে কি নেই, এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত হবে কি হবে না সেটার একটা পূর্বাভাস আমরা দেখাবো। এবং নতুন করে এই অসময়ে শীতের সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন ঘন্টা পরিমাণ বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে কোনো কোনো অঞ্চলে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি এবং সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেব। তাহলে একটু নড়ে চড়ে বসুন এবং ফ্যামিলিকে সাথে নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, ফিরোজপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে আমরা প্রথমেই যদি দেখি তাহলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে এক নাম্বার সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তবে এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলির মধ্যে কোনো কোনো অঞ্চলে এবং কোনো কোনো জায়গাতে হালকা থেকে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
অতিরিক্ত মাত্রায় যে বৃষ্টিপাত হবেই সেটার কোনো গ্যারান্টি নেই, তবে কোনো কোনো জেলায় অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বাভাস আমরা পেয়েছি। অর্থাৎ একবারে গ্যারান্টিযুক্ত যে বলবো যে এইখানে বৃষ্টিপাত হবে অতিরিক্ত মাত্রায় সেটা কিন্তু হবে না। অর্থাৎ কোনো কোনো অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং কোনো কোনো অঞ্চলে আংশিক মেঘলা থাকবে এবং কোনো কোনো অঞ্চলে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, কিন্তু বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এবং এই যে বিশেষ বিশেষ খবর, এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস কিন্তু আমরা গুগল তথ্যচিত্রের মাধ্যমে এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমেও পেয়েছি এবং আমরা নির্দিষ্ট করতে পারছি স্যাটেলাইট রাডারের মাধ্যমেও। এছাড়াও আমরা এবার দেখব যে ওপরের দিকে অর্থাৎ যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, কুমিল্লার কিছু কিছু জেলায় হালকা থেকে আংশিক মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ফরিদগঞ্জ, মেহেরপুর এবং সেনবাগের আশেপাশে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে এবং তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে কিন্তু হালকা আংশিক মেঘলা থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আমরা এবার দেখব যে বাংলাদেশের ওপরের সাইড অর্থাৎ সিলেটের সাইডে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট এবং ছাড় রাজীবপুরের আশেপাশে হালকা থেকে আংশিক মেঘলা দেখা যাবে, তার সাথে বৃষ্টিপাত হলেও হতে পারে কোনো কোনো অঞ্চলে। এবার আসি বাংলাদেশের বাহিরে কলকাতাতে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার সাথে নিম্নচাপেরও আশঙ্কা রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর, চাকুলিয়া, বারিবাদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের নিচের দিকে এবং জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, নিম্নচাপের আশঙ্কা রয়েছে, দুর্যোগের আশঙ্কা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব সোমবার দুয়ে ডিসেম্বরে অর্থাৎ বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে, সেই মেঘের আনাগোনা সৃষ্টি হবে কোন কোন অঞ্চলে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, মদারি সায়েমনগরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে আগামীকালের দিকে হতে পারে একটু বেশি থেকে বেশি পরিমাণের বৃষ্টি। তবে আজকের যে আপডেট সেটা কিন্তু আগে দিয়ে নিই, তারপরে পরের আপডেট আমরা পরে দেখে নেব। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে মহেশখালীর আশেপাশে এবং টেকনাফের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে ঝড়ের আভাস রয়েছে এবং সকাল সন্ধ্যায় কিন্তু এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে হতে পারে কুয়াশার চাপ। এছাড়াও শীতের আবরণ দেখা যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সোমবার দুপুর একটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে, অর্থাৎ বাংলাদেশ ছাড়াও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে কিনা সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে, সেটাই এখন দেব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা থেকে শুরু করে জালেশ্বর, বালাসর, জামশেদপুর থেকে শুরু করে সোনুয়া, এই জায়গাগুলোতে হালকা থেকে আংশিক মেঘলা না অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকারে মেঘলা দেখা যাবে। তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব সাতটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখবে। তাছাড়াও আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে আংশিক মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও একই ধরনের আপডেট পেয়েছি। এছাড়াও এই জায়গাগুলোতে সকাল সন্ধ্যায় শীতের আবরণ দেখতে পাবে। এছাড়াও চট্টগ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে মহেশখালীর আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে আংশিক মেঘলা থাকবে, পুরো আকাশে যেন কালোযুক্ত মেঘ জমবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম এবং সকাল সন্ধ্যায় শীতের আবরণ বেশির থেকে বেশি পরিমাণে দেখা যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে হতে পারে ছিটেফোঁটা কুয়াশার চাপ। এছাড়াও আমরা এবার দেখব কলকাতার সাতটা পিএম অর্থাৎ সোমবার দুই ডিসেম্বর সাতটা পিএমে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জালেশ্বর, বালাসর, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে হলদিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাতে কিন্তু দুর্যোগ জমতেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা এবার দেখব যে সোমবার বিকেলের নাগাদ আমাদের বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণিঝড়টি ছিল সেটা কোন কোথায় গিয়ে এখন বর্তমান অবস্থান করছে। ভালোর থেকে শুরু করে চেন্নাইয়ের আশেপাশে আমরা যদি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে সেই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এছাড়াও পরের আপডেট আমরা পরে দেখে নেব। প্রথমেই আমরা এবার দেখে নেব মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার সকালের টাইম, অর্থাৎ মঙ্গলবার তিনে ডিসেম্বরে পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে হালকা থেকে আংশিক মেঘলা থাকবে, সেটা এক নজরে দেখা যাক। কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সিলেট, মৌলভীবাজার, লাখাইয়ের আশেপাশে হালকা থেকে আংশিক মেঘলা জমবে। এছাড়াও রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আমরা এবার দেখব যে কলকাতার কিছু কিছু জায়গাতে হালকা থেকে আংশিক মেঘলা দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় রয়েছে এবং কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্তের সাথে বৃষ্টিপাত হবে, তবে খুবই কম। এছাড়া আমরা প্রথমে দেখতে পাচ্ছি রাঞ্চি থেকে জামশেদপুর, খড়গপুর, কলকাতার কিছু কিছু জায়গায় এবং আমরা যদি একটু জুম করি তাহলে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমানের আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘ জমবে, কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এবার আমরা যাব বারোটা পিএম অর্থাৎ একটার দিকে। এবার দেখবো যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে হালকা থেকে আংশিক মেঘলা জমবে। এছাড়াও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই কোন কোন অঞ্চলে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত জমবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। কলকাতাও একই সেম ওয়েদার থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবং আমরা যদি দেখি যে সেই ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে, অর্থাৎ সেই ঘূর্ণিঝড়টি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি চেন্নাই থেকে ব্যাঙ্গালোরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি ঘুরপাক খাচ্ছে, তবে শক্তি হারিয়ে ফেলেছে, অর্থাৎ সেই ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে একটা সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। তবে সামনের দিকে অগ্রসর হবে কি না সেটার একটা বিশেষ আপডেট এখন আমরা পাইনি, সেটার আপডেট আমরা পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।